শীতকালে রোদে বসে বেগুনের চাক দিয়ে, আমরা রাজশাহীরা বেগুন যে পিস পিস করে ভাজি এটাকে চাক বলি। তো এত বড় বেগুন হচ্ছে আমাদের ওইদিকে এখন পাওয়া যায়, আগে পাওয়া যেত না। তো এত বড় বেগুন নিয়ে এসেছে বরপাখু। বরপাখুর কিন্তু বেগুন পছন্দ না, শুধু আমার জন্য নিয়ে এসেছে এত বড় একটা কিউট কিউট বেগুন। তো এই কিউট বেগুনটারে আমি এখন জবাই করব। জবাই করে সুন্দর করে এক পিস পিস করে নিব, চাকা চাকা করে কেটে নিব। আর আমি কিন্তু এটা সুন্দর করে পিস করতে পারি। তো এটা পিস পিস করে সুন্দর করে কেটে নিয়ে এটা তেল দিয়ে ভেজে একদম বেগুন চপ বানিয়ে, বেগুনের চপ না, আমরা এটাকে রাজশাহীরা চাক বলি, বেগুনের চাক বলি উত্তরাঞ্চলের মানুষ। তো এই চাক দিয়ে রোদ্রে বসে এক প্লেট ভাত খাওয়ার যে কি মজা, শীতকালে এটা এই স্বাদটা কিন্তু বোঝা যায়। সবজি মানে শীতের সময় কিন্তু বেগুনটা একটু বেশি হয়। তো এই যে পিসগুলা সুন্দর করে করে নিয়েছি। আর এটার সাথে যে আমার কি আনন্দ হচ্ছে, কত দিন পরে যে আমি বেগুন চাক দিয়ে ভাত খাবো, এটা মানে হিসাব করা। এক হাতে প্রচুর জ্বর, ঠান্ডা। তো বর দেখতেই পাচ্ছে যে আজ কয়দিন ধরে দেখতেছে যে আমি ভাত খাওয়া একদম ছাড়ে দিছি, মুখে একদম রুচি বলতেই নাই, একদম যা খাচ্ছি তাই তিতা লাগতেছে। তো বড় চেষ্টা করতেছে, ও নিজেরও একই অবস্থা, তো বড় চেষ্টা করতেছে বাজার থেকে এরকম নতুন নতুন কোনো একটা সবজি বা তরকারি নিয়ে আসতে, যাতে সেটা দিয়ে রান্না করে দেওয়ার তো কোনো মানুষ নাই, নিজেদের রান্না নিজেদেরই করতে হচ্ছে। এই দুইজন আর কি কষ্ট মষ্ট করে করতেছি, জ্বর নিয়ে অসুস্থ নিয়ে উঠতে পারি না, তারপরে ওই রকম অবস্থায় আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছো তোমরা সবাই যে আমি কি পরিমাণ অসুস্থ। তারপরেও চেষ্টা করছি তোমাদের সঙ্গে প্রতিদিনের ব্লগ প্রতিদিন শেয়ার করার জন্য। তো এটা পিস পিস করে কেটে নিয়ে আমি এখানে হলুদ, হালকা করে হলুদ, লবণ, মরিচ মেখে নিয়েছি। মেখে নিয়ে কড়াইটা বসাইছিলাম আর তেলটাও গরম হয়ে গেছিলো। তো আমি একদম হালকা তেল দিয়ে এইভাবে পোড়া পোড়া করে বেগুনের চাক ভাজি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো।